2024 সালে আমরা হারিয়েছি। তারই ধারাবাহিকতায় খুনি ফ্যাসিস্ট ইউনূস বাংলাদেশে এ পর্যন্ত হাজার হাজার ছাত্র জনতা, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করেছে, বাড়িঘর পুড়িয়ে দিয়ে।
জল অবশিষ্ট নাই, প্রত্যেকেরই জল ঝরেছে।
বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায় আমাদের কাছে সম্পূর্ণরূপে সাজানো, ভিত্তিহীন ও রাজনৈতিক প্রহসন ছাড়া কিছুই নয়। বলা যায় না, বলে নির্বাচন হবে না। নির্বাচন আর হতে দেব না। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে আমরা দেব না, দেব না। Loud and clear. It is loud and clear. আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় রয়টারে এবং আল জাজিরায় স্পষ্ট ভাষা বলে দিয়েছে, আমাদের সহিংসতার ভেতর দিয়ে নিয়ে যাবেন না, সহিংসতার পথে নিয়ে গেলে কারো খোঁজ পাওয়া যাবে না। সেই জন্য আপনাদের দেশে প্রবাসে সবাই এবং আমার বিশ্বাস জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে অচিরে বাংলাদেশ শত্রু মুক্ত হবে, জঙ্গি মুক্ত হবে, খুনি ইউনূস মুক্ত হবে, মব মুক্ত হবে এবং সেদিন খুব দূরে নয় এবং বাংলাদেশের সত্যিকারের অর্থে জনগণের গণতন্ত্র, আওয়ামী লীগের গণতন্ত্র, ছাত্রলীগের গণতন্ত্র, যুবলীগের গণতন্ত্র, স্বেচ্ছাসেবী লীগের গণতন্ত্র, মহিলা আওয়ামী লীগের গণতন্ত্র, যুব মহিলা আওয়ামী লীগের গণতন্ত্র, তথাপি বাংলাদেশ স্বাধীনতার পক্ষের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, হবে, হবে। মাননীয়
শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। মারো তালে তালে, মারো তালে তালে।
৭১-এর হাতিয়ার শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনার ভয় নাই।